হারামজাদা। ঠিক আছে মা, ঠিক আছে।
মুশফিক আর ফারহানের জনপ্রিয় দশটি নাটক নিয়ে আজকের আয়োজন। বাংলাদেশি নাট্যরঙ্গনের জনপ্রিয় জুটি মুশফিক আর Farhan, যাদের প্রতিটি নাটকেই দর্শক খুঁজে পায় হাসি, কান্না আর জীবনের বাস্তব প্রতিচ্ছবি। আজ আমরা জানব তাদের অভিনীত দশটি জনপ্রিয় নাটক সম্পর্কে, যেগুলো ইতিমধ্যেই ইউটিউবে মুক্তি পেয়েছে এবং লাখো দর্শকের মন জয় করেছে। চলুন দেখে নেওয়া যাক নাটকগুলো। এক নম্বরে আছে আবদার, যা মুক্তি পেয়েছে দুই হাজার পঁচিশ সালে। এই নাটকটিতে মুশফিক আর ফারহানের সাথে অভিনয় করেছেন ফারিন খান। নাটকটি RTV drama ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। রোমান্টিক ড্রামা ঘরানার এই নাটকটি দর্শকের আবেগে ছুঁয়ে গেছে। দুই নম্বরে আছে হ্যাপা। এই নাটকটি দুই হাজার পঁচিশ সালে মুক্তি পেয়েছে। এই নাটকটিতে মুশফিক আর ফারহানের সঙ্গে অভিনয় করেছেন সাফা কবির। নাটকটি CD Choice drama ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। হাস্যরস ও ভুল বোঝাবুঝির মিশেলে তৈরি এই নাটকটি দর্শকদের অনেক বিনোদন দিয়েছে। তিন নম্বরে রয়েছে ফল ইন ফাইট। এই নাটকটিতে মুশফিক আর ফারহানের সঙ্গে সামিরা খান মাহি অভিনয় করেছেন। নাটকটি দুই হাজার চব্বিশ সালে RTV drama ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। একটি ভিন্নধর্মী কাহিনী, যেখানে প্রেম আর ঝগড়ার এক অদ্ভুত টানাপোড়েন উঠে এসেছে। চার নম্বরে রয়েছে Last Love. নাটকটিতে মুশফিক আর ফারহানের সঙ্গে তাসনিয়া ফারিন অভিনয় করেছেন। নাটকটি দুই হাজার বাইশ সালে RTV drama ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। একটি আবেগ ঘন প্রেমের গল্প যা হৃদয় ছুঁয়ে যাবে। পাঁচ নম্বরে রয়েছে তিন Bachelor. এই নাটকটিতে মুশফিক আর ফারহানের সঙ্গে নাবিলা এবং মিশু সাব্বির অভিনয় করেছেন। নাটকটি দুই হাজার চব্বিশ সালে ফার্স্ট প্রোডাকশন ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। তিনজন ব্যাচেলরের মজার কাহিনী যা এক বসায় দেখে ফেলা যায়। ছয় নম্বরে রয়েছে Hotel Relax. এই নাটকটি একটি ওয়েব সিরিজ কমেডি থ্রিলার। নাটকটিতে মুশফিক আর ফারহানের সঙ্গে পলাশ পাবেল, মিশু সাব্বির অভিনয় করেছেন। নাটকটি দুই হাজার তেইশ সালে বঙ্গবিডি ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। কমেডি থ্রিলার ঘরানার এই ওয়েব সিরিজে আছে রহস্য আর মজার সংমিশ্রণ। সাত নম্বরে রয়েছে Parisa. Parisa নাটকটিতে মুশফিক আর ফারহানের সঙ্গে সারিকা সাবরিন অভিনয় করেছেন। নাটকটি দুই হাজার বিশ সালে স্বদেশ এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। প্রেম ও আত্মত্যাগের মিশ্রণে নির্মিত একটি হৃদয়স্পর্শী গল্প। আট নম্বরে রয়েছে দখল। এই নাটকটিতে মুশফিক আর ফারহানের সঙ্গে ফারিন খান অভিনয় করেছেন। নাটকটি দুই হাজার পঁচিশ সালে RTV drama ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। সম্পত্তি লোভ ও পারিবারিক দ্বন্দ্ব নিয়ে তৈরি একটি বাস্তবধর্মী নাটক। নয় নম্বরে রয়েছে Sweet Family. এই নাটকটিতে মুশফিক আর ফারহানের সঙ্গে অর্চিতা স্পর্শিয়া অভিনয় করেছেন। এই নাটকটি দুই হাজার পঁচিশ সালে RTV drama ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। মজার পারিবারিক কাহিনী যা পুরো পরিবার একসঙ্গে উপভোগ করতে পারে। দশ নম্বরে রয়েছে বাজি। এই নাটকটিতে মুশফিক আর ফারহানের সঙ্গে কেয়া পায়েল অভিনয় করেছেন। নাটকটি দুই হাজার পঁচিশ সালে RTV drama ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। দুই বন্ধুর প্রতিযোগিতা আর চমকপ্রদ টুইস্টে ভরপুর একটি নাটক। এই দশটি নাটকের মধ্যে কোনটি আপনার প্রিয়, নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি তালিকায় আপনার প্রিয় নাটকটি মিস হয়ে যায় তাও জানাতে পারেন।